আসসালামু আলাইকুম। রমজান মাসে বলে শয়তান বন্ধ থাকে, তবে আমরা কিভাবে গুনাহ করি এবং কেন আমাদের নামাজে মন বসে না? আমাদের কেন ভালো কাজের প্রতি মন বসে না? নাকি আমাদেরকে ফুল শোনানো হয়েছে যে শয়তান বন্ধ থাকে রমজান মাসে? এটা কি ফুল কথা? আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন, তো দেখতে থাকুন ফুল ভিডিও। আমরা ছোট্টবেলার থেকে শুনে এসেছি যে রমজান মাসে নাকি পুরো তিরিশ দিন শয়তানকে বন্ধ করা হয়, তাকে নাকি জেলখানায় বন্ধ করে দেন আল্লাহ তাআলা। তবে কেন আমরা গুনাহ ছাড়তে পারি না, বা আমাদের দ্বারা কেন গুনাহ হয়? এটাই তো প্রশ্ন, এটা না? হ্যাঁ, এইটাই সবার প্রশ্ন। এখানে আপনাদেরকে আমি কিছু লজিকের দ্বারা আপনাদেরকে বুঝাবো। প্রস্তুত তো? তো চলেন শুরু করা যাক। আমার একটি মামা আছে। মামা কার্টুন কোম্পানিতে কাজ করেন। সেখানে কাজ করার সময় পুরো দিনে সে কথা বলতে থাকেন, এটা করো না, ওইটা করো, এখানে যেও না, ওইখানে যাও, এটা আনো, ওইটা আনো, এসব বলতে থাকেন সারাদিন। তো মামা যখন রাত্রে ঘুমায়, তো মামা আকসার, বেশিরভাগ বলতে পারেন আকসার মামা রাতে ঘুমিয়ে ঘুমিয়ে এইভাবেই কথা বলেন। তো ঘুমিয়ে ঘুমিয়েও এরকমই বলেন যে এই বস্তুটি ফেলে দিয়ে এসো বাইরে, এই বস্তুটা নিয়ে এসো, আর এই বাটনটি অফ করো, জলদি জলদি কাজ করো, ঘুমিয়ে ঘুমিয়ে এসব বলেন। এরকম কেন হয় জানেন? কারণ সারা দিন আপনি যে কাজটি করবেন সেটি আপনার ব্রেন এবং শরীরের লগে ফিক্স হয়ে যায়। এটি একটি সায়েন্স বলতে পারেন। তো এটার বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন ইউটিউব সার্চ দিয়ে। তো ওইদিকে যাচ্ছি না। ঠিক এমনই হচ্ছে আমাদের সাথেও। দেখেন ভাই, আমাদের সাথে শয়তান এগারোটি মাস থাকেন, তার ওয়াসওয়াসা, তার কথা মতো আমরা কাজ করি এবং বিভিন্ন হারাম কাজে লিপ্ত হয় এবং বিভিন্ন গুনাহ আমাদের দ্বারা করিয়ে নেয় সে। এক কথায় তার নিয়ন্ত্রণে আমরা পুরো এগারোটি মাস চলাফেরা করি। এখন বলেন, এগারোটি মাস যখন আপনি একজনের নিয়ন্ত্রণে চলাফেরা করেন, সব কিছুই তার মোতাবেক চলেন, তবে আপনি এক মাস সে না থাকাতেও আপনি তার ওয়াসওয়াসা, তার নিয়ম নীতি আপনার শরীর থেকে যাবে না। এটাই ভাই, আশা করি বুঝছেন যে এগারোটি মাস আপনার শরীরে যে শয়তান ছিল, সে আদাত, সে অভ্যাসটি আপনার এখনও যায়নি। শয়তান বন্ধ আছে ভাই, কিন্তু অভ্যাসটি রয়ে গেছে আপনার। আপনার অভ্যাসগুলো ত্যাগ করতে আপনার আল্লাহর হুকুম মোতাবেক এই রমজান মাসটাকে সাজাতে হবে। আরেকটি তো মেন প্রবলেম আছে আমাদের সাথে, শয়তানে সব কাজ করাই এমনও নয়, আমাদের সাথে আরও একটি বড় শত্রু রয়েছে, তার নাম হচ্ছে নফস। আমি নফস নিয়ে একটি বিস্তারিত ভিডিও বানাবো, তো ভিডিও দেখতে এই চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।